Fibroid uterus বা ইউটেরাসের টিউমার, আমরা নীতিনিয়ত একটা ফোন কল পাই, ডাক্তারবাবু আমি না আলট্রাসোনোগ্রাফি করতে গিয়েছিলাম, এই আমার টিউমার ধরা পড়েছে, কী করণীয় আমি আজকেই দেখাবো আপনাকে। আমি এখানে বলে রাখি যে ইউটেরাসের টিউমার বা ফাইব্রয়েড, আমার হঠাৎ করে যদি কেউ মানে পেটের আলট্রাসোনোগ্রাফি করতে যান, অন্য কিছু কারণের জন্য আলট্রাসোনোগ্রাফি করতে যান, তাহলে হয়তো ইউটেরাসের টিউমার ধরা পড়লো। ইউটেরাসের টিউমার মানে নয় যে সঙ্গে সঙ্গে অপারেশন করে বাদ দিতে হবে বা ইউটেরাসের ওষুধ খেয়ে কিছু গলে ফেলতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। আর লোকরা শুধু শুধু ভয় পায় ক্যান্সারের বা ম্যালিগন্যান্সি যেটা বলে টিউমার নিয়ে, ইউটেরাসের ফাইব্রয়েড ইউটেরাসের কিন্তু ইনসিডেন্সটা বেশ কম। ওই নিয়ে ক্যান্সার নিয়ে হঠাৎ করে ভয় পেয়ে যাবেন না, বা আপনি বলবেন সঙ্গে সঙ্গে কিন্তু অপারেশন করতেই হবে, কারণ আলট্রাসোনোগ্রাফিতে একটা ইনসিডেন্টাল ফাইন্ডিং অনেক সময় দেখা যায়। বাকি দেখতে হবে যে টিউমারটা কোথায় আছে, সাইজ কোথায়, ওই কী সিমটম প্রডিউস করে। সিম ইউটেরাসের ফাইব্রয়েড যেটা করে অনেক সময় ব্লিডিং বেশি করে, পিরিয়ডের সময় ব্লিডিং বেশি করে বা ব্যথা করে অনেক সময়। এই ভিতরে যদি জরায়ুর ভিতরে অনেক সময় ফাইব্রয়েড থাকে, ইন্টারমেনস্ট্রুয়াল ব্লিডিং হলে, মানে পিরিয়ড হয়ে গেল আবার কিছুদিন পরে আবার একটা পিরিয়ড ব্লিডিং হলো, একটু একটু করে স্পটিং হয়ে যাচ্ছে, এটাকে বলে ইন্টারমেনস্ট্রুয়াল ব্লিডিং। তো টিউমারটা কোথায় আছে, সাইজ কত, লোকেশন যেটাকে বলি, এইসব দেখে সে পেশেন্টের সিমটম কী আছে, বয়স কত আছে, এসব দেখে আমরা চিকিৎসা অ্যাডভাইস করি। টিউমারটাকে বলে সাবসিরাস, তিনটে ইউজুয়ালি তিনটে ভ্যারাইটি হয়, একটা সাবসিরাস, একটা মানে জরায়ুর বাইরে যেটা বলে ওটাকে সাবসিরাস টিউমার বলে, আরেকটা আছে যে ইন্ট্রামিউরাল টিউমার। ইন্ট্রামিউরাল টিউমার মানে ইউটেরাসের দেওয়ালের ভিতরে যেটা হয়, আর সাবমিউকাস টিউমার, সাবমিউকাস মানে ইউটেরাসের কেভিটি ভিতরে যে টিউমারটাকে বলে ওটাকে বলে সাবমিউকাস টিউমার। সাবসিরাস টিউমার সাধারণত ফার্টিলিটি বা বাচ্চা আসতে ইউজুয়ালি অসুবিধা করায় না। সাধারণত যদি লং খুব বড় টিউমার হয় বা পেডিকেল লম্বা মানে লং পেডিকেল হয়, টুইস্ট করে যাওয়ার ভয় থাকে, আদারওয়াইজ কিন্তু একটা পেটে একটা হেভিনেস মনে হচ্ছে এত বড় টিউমার নিয়ে ঘোরাফেরা করছে, তাতেই যদি কোনো অপারেশন দরকার হয় করি আমরা, নাহলে ফার্টিলিটি ক্ষেত্রে সাবসিরাস ফাইব্রয়েডটা খুব একটা অসুবিধা করায় না। বাকি থাকলো intramural and submucous fibroid. Submucous ফাইব্রয়েডে সাধারণত আমরা বলি যেটা ফার্টিলিটি ক্ষেত্রে অসুবিধা করায়, বেটার হচ্ছে বাদ দিয়ে দেওয়া ভালো। সাবমিউকাস ফাইব্রয়েডে অনেক সময় আমরা হিস্টোস্কোপির মাধ্যমে সাবমিউকাস মায়োমেক্টমি করতে পারি, পেট কাটাকাটির কোনো গল্প নেই, ইউটেরাস ভিতরে এলেন আমরা ইউটেরাসের মানে ভিতরে হিস্টোস্কোপি একটা ইনস্ট্রুমেন্ট দিয়ে ইউটেরাস বাদ দিয়ে দিই, হয়তো একদিন পরেই পেশেন্টকে বাড়ি চলে যেতে পারে, এটা বলে হিস্টোস্কোপিক মায়োমেক্টমি। আর ইন্ট্রামিউরাল মায়োমেক্টমিও আমরা করি, বা মায়োমেক্টমি এর সাথে ল্যাপ্রোস্কোপি দিয়েও আজকাল ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ে যাচ্ছে, মর্সিলেট করে করে আমরা বের করে দিই টিউমারগুলো, তার চেয়ে বেশি দিন পেশেন্টকে থাকতে হয় না, পেশেন্টের পোস্ট অপারেটিভ রিকভারিও খুব ভালো, এটাকে ল্যাপ্রোস্কোপিক মায়োমেক্টমি বলি।
এক্ষেত্রে আমি বলবো যে অনেক সময় দেখা যায় ধরুন পেশেন্টরা আসছে আইভিএফ করাতে, তার প্রথমবারে আইভিএফ ফেল হলো, ইউটেরাসের টিউমার আছে। সেকেন্ড ক্ষেত্রে দ্বিতীয়বার যখন আমরা আইভিএফ মানে এমব্রায়ো ট্রান্সফার করি, সেক্ষেত্রে আমরা অনেক সময় বলি যদি আপনার টিউমারটা বাদ দিয়ে তখন করি, সেকেন্ড টাইম এমব্রায়ো ট্রান্সফার করি, তাহলে কিন্তু সাকসেস রেট ভালো। এটা কিন্তু এভিডেন্স বেস বলে অনেক সময় যে টিউমারটা বাদ দিয়ে সেকেন্ড টাইম যদি ফার্স্ট ইটি ফেল এবং টিউমার আছে, তখন আমরা এটা বাদ দিয়ে করি, বিশেষ করে ইন্ট্রামিউরাল ক্ষেত্রে এটা প্রযোজ্য। এবং সাবমিউকাস তো আমরা অপারেশন করেই তারপরে এমব্রায়ো ট্রান্সফার করি।